কম্পিউটারে পোস্টের পূর্ণরূপ কি? Power self test. বাউল সম্রাট শাহ আব্দুল করিমের বাড়ি কোন উপজেলায়? উনিশশো ষোলো সালের পনেরোই ফেব্রুয়ারি সিলেটের সুনামগঞ্জ জেলার দিরাই উপজেলায় জন্মগ্রহণ করেন। কুশিয়ারা ও সুরমা নদী যে স্থান দিয়ে বাংলাদেশের সীমান্তে প্রবেশ করেছে সেই স্থানের নাম কি? মারকুলি, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ, সিলেট। জাতিসংঘে সর্বপ্রথম কে বাংলা ভাষায় ভাষণ দেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পঁচিশে সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের সাধারণ পরিষদে উনত্রিশতম অধিবেশনে প্রথম বাংলায় ভাষণ দেন। কার নামানুসারে ওসমানীনগর উপজেলার নামকরণ করা হয়? মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি বঙ্গবীর জেনারেল মোহাম্মদ আতাউল গনি ওসমানীর পৈতৃক নিবাস সিলেট জেলার ওসমানীনগর উপজেলার দয়ামীর ইউনিয়নে অবস্থিত। এই উপজেলার নাম মানুষের গর্বের প্রতীক হিসেবে বাংলাদেশে প্রথম কোনো মুক্তিযোদ্ধার নামানুসারে ওসমানীনগর উপজেলার নামকরণ করা হয়। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর তারিখে পাক হানাদার বাহিনীর প্রধান কোন ব্যক্তির নিকট আত্মসমর্পণ দলিল স্বাক্ষর করেন? উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বিকেল চারটা একুশ মিনিটে ঢাকা রেসকোর্স ময়দানে সোহরাওয়ার্দী উদ্যান পাকিস্তানের ইস্টার্ন কমান্ডার অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নিয়াজি প্রায় তিরানব্বই হাজার সৈন্যসহ বাংলাদেশ ও ভারতের যৌথ বাহিনীর পূর্বাঞ্চলীয় প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে। বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করেন group captain A K Khandakar. বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? দীর্ঘতম এবং প্রশস্ততম নদী মেঘনা।